দুই রাকাত নামাজ পড়া, এটা আগামী বছর পড়বেন নাকি আজকে? এশার নামাজের পরে যদি তাড়াতাড়ি ওয়াজ শুরু হয় তাহলে ওয়াজের পরে বাসায় গিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। আবু দাউদের 1521 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান ফায়ুহসিনুত তুহুরা ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন ইল্লা গাফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তি গুনাহ হয়ে যাওয়ার পর পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ যেন আমার গুনাহগুলা শেষ হয়ে যায় এই নিয়তে নামাজ শেষ, তার গুনাহও শেষ, আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। 7 নাম্বার, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি পড়া? নিয়মিত, হ্যাঁ, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বুখারীর 526 নম্বর হাদিসে আছে, এক ব্যক্তি নবীজির কাছে আসছে, আসার পর বললেন আমার একটা অপরাধ হয়ে গেছে। ওই মুহূর্তে সূরা হুদের এক আয়াত আল্লাহ নাজিল করলেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে, রাতের কিছু অংশে সালাত কায়েম করো, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে দূর করে দেয়। আয়াতে পুণ্য দ্বারা উদ্দেশ্য এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদের গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, বাড়ির মালিক ওই পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে, আচ্ছা বলো তো তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন না। নবীজি বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার গোসল করলে যেমন তার শারীরিক ময়লাগুলা দূর হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার জাহিরি বাতিনি গুনাহের যে ময়লা, এই ময়লা আল্লাহ ধুয়ে মুছে সাফ করবে। 8 নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। 7 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর 8 নাম্বার জামাতের সাথে নামাজ। তাহলে 5 আজান দেওয়া, 6 দুই রাকাত নামাজ পড়া, 7 পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 8 জামাতের সাথে নামাজ পড়া। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি রসুলের কাছে আসছে, আসার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর বললেন, আকিম আলাইয়া হাদ্দা, হুজুর আমি শেষ। কি হয়েছে তোমার? আমি এমন পাপ করছি, এই পাপের কারণে আপনি আমাকে তাড়াতাড়ি শাস্তি দিয়ে পবিত্র করেন। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন। জামাতের পর ওই ব্যক্তি বললেন, হুজুর আমার বিষয়টা, না কষ্ট করেন না, বলেন বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? হাদারতাস সালাতা মা'ানা, তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তো তিনি বললেন, জি জামাতে নামাজ পড়ছি। নবীজি বললেন, ব্যাস জামাতে নামাজ পড়ার কারণে তুমি যে সমস্যা নিয়ে আসছিলে আমার কাছে, এই জামাতে নামাজ পড়ার কারণে তোমার এই পাপ আল্লাহ মাফ করে দিস.
এই গেল 8 নম্বর। 9 নম্বর, পাপের কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। পাপের কাজ হয়ে গেলে, করে ফেললে বলি না, কিন্তু হয়ে গেলে। কারণ অনেক চালাক মানুষ আছে, আমার এই ওয়াজ উল্টা বুঝে কি বলবে জানেন? এখন থেকে একটা পাপ করবো ভালো কাজ করবো, পাপ করবো ভালো কাজ। আমি কি পাপ করলে বলছি না হইলে? হ্যাঁ, মুসলমান পাপ করতে পারে না, মুসলমানের পাপ হয়ে যেতে পারে শয়তানের ধোকায়। তাহলে কোনো পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা, তুমি কোনো খারাপ কাজ হয়ে গেলে ভালো কাজ করবা। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম আচরণ করবা। ওয়া আতবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা, খারাপ কাজ হয়ে গেলে একটা ভালো কাজ করবা, তোমার ভালো কাজটা খারাপ কাজকে মিটিয়ে দিবে। তাহলে এগুলো 9 নম্বর গুনাহ মাফের উপায়। 10 নম্বর, এগুলা মিম্বরের আমানত যাদের কাছে আছে আমার সংকলনটা, আজকের এই দুইটা আলোচনা পাবেন 9 এবং 10 নম্বর খণ্ডে, পুরো আলোচনাগুলো পাবেন। আজকের আলোচনাগুলো 9 এবং 10 নম্বর খণ্ডে, মিম্বরের আমানতের 9 এবং 10 নম্বর। 10 নম্বর খণ্ডে আরো আলোচনা পাবেন কোরবানি পর্যন্ত কিভাবে কাটাবেন, এই এখন থেকে কোরবানি পর্যন্ত, এবং কোরবানির পশু কেমন হবে, কোরবানির পরে মুহররম মাসের যে আলোচনা, আর সফর মাসকে কেন্দ্র করে কিছু কুসংস্কার আছে আমাদের সমাজে।